ভিডিও ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, আপনারা জানেন, ফেসবুকে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়া এটা ভাইরাল হয়েছে। সেটা হলো আমার নবী মোস্তফা কামলিওয়ালা জনাবে গুরু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের উপর আঘাত করা হয়েছে। একজন সনাতন ধর্মের লিডার, নাম হচ্ছে রামগিরি মহারাজ, সম্ভবত রামগিরি মহারাজ। এ আমার নবীকে অনেক অসম্মান করেছে, যাতে করে গোটা বিশ্বের প্রতিবাদ চলছে। বাপ, আমি আপনি কি করেছি, আমি আপনি কি করলাম? আমি বলতে চাইনি যে মন্দির ভাঙেন, এগুলো ইসলাম স্বীকৃতি দেয় না। আমি বলতে চাইনি যে দেশের সম্পত্তিগুলো অবরোধ করে ভেঙে ফেলেন, জ্বালিয়ে দেন, আমি চাই না। কোন ইসলামের কোন স্কলার বলেন বা আলেম ওলামা বলেন এই অনুমতি দেবে না, এগুলো হারাম। কিন্তু প্রতিবাদ আমি আপনি কি করতে পেরেছি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন আঘাত হানা হতো, সাহাবী সহ আল্লাহর নবীও আল্লাহ পাকের কাছে দোয়া করেছেন, আল্লাহ হয় আবু জেহেল না হয় উমারকে হেদায়েত দাও, ইসলামটা শক্তিশালী হোক, আমার মনোবল বৃদ্ধি হোক। আল্লাহ পাক হযরতে উমারের জন্য হেদায়েত নসিব করলেন, আবু জেহেলকে করলেন না। আল্লাহ পাক এই দোয়া কবুল করে নিয়ে ইসলামের শক্তি বৃদ্ধি করেছিল। আমি আপনিও তো আজকে দোয়া করতে পারি যে আল্লাহ দুটো রাকাত নামাজ পড়ে তোমার দরবারে দুটো ফোঁটা পানি ফেলে আল্লাহ তোমার দরবারে দোয়া চাই, যারা আমার নবী বিদ্বেষী, যারা আমার ইসলাম বিদ্বেষী, আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করো। এ জওয়ান যুবকেরা, হাদিস পাকের মধ্যে এসেছে, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগাম একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন, সাহাবাদেরকে ডাক দিয়ে বললেন, আমার সাহাবারা আগাম, তোমরা আমি রাসূলুল্লাহ আমার সামনে চলো, সামনে চলো গম। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ইমামুল মুরসালিন, আপনি ইমামুল আম্বিয়া গা, খাতামুন নবিয়্যিন, মুস্তাফায়ে কামলিওয়ালা গা, আপনি আখিরুজ জামানার নবী, আপনি হলেন সব থেকে উত্তম চরিত্রের অধিকারী, আপনি পিছনে যাবেন আর আমরা আগে যাব, এটা কি আপনার সাথে বিয়াদবি হয় না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাহাবারা শুনে নাও, জেনে নাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে হেফাজত করার জন্য একদল ফারিস্তা নিযুক্ত করে দিয়েছেন, যারা আমার পিছনে সদা সর্বদা গায়ে রয়েছে। আর তোমরা যদি পিছনে হাঁটো, পিছনে চলো গো, তাহলে ওই ফারিস্তাগুলোর তাদেরকেও চলাচলের অসুবিধা হয়ে যাবে।
রসুলকে হেফাজত করার জন্য ফারিস্তা দিয়ে সাহায্য করা হয়েছে। সাহাবারা সামনে থাকতেন, ফারিস্তারা পিছনে, রসুল মাঝখানে। এটা ততদিন যতদিন আল্লাহ পাক স্বয়ং দায়িত্ব নেয়নি। কোরআন পাকের মধ্যে এসেছে সূরা মায়েদার মধ্যে, রসুল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুকুম দেওয়া হলো, ইয়া আইয়ুহার রসুল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা। হে রসুল, আমি আল্লাহ পাক আপনার উপর যা কিছু অবতীর্ণ করেছি এগুলো সব মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দাও। ফামা বাল্লাগতা রিসালাতা, যদি তুমি এর মধ্যে কৃপণতা করো তাহলে মনে রেখো আমি আল্লাহ পাক বললাম তুমি রিসালাতকে, নবুয়াতকে খিয়ানত করলে মানুষের দরবারে, মানুষের কাছে পৌঁছে দাওনি। তাহলে আল্লাহর হুকুম প্রত্যেকের প্রত্যেক মানুষের কাছে পৌঁছে দিতে হবে নাকি? তাহলে পৌঁছে যদি দেওয়া হয়, মানুষের কাছে যখন যাওয়া হবে তখন মানুষকে আমার ছাড়বে? তখন আবু জেহেল, আবু লাহাব, গোটা মক্কার না গোটা আরবের টপ রাঙ্কের মস্তান, ওই আবু জেহেলের সামনে যেয়ে রসুল কোরআনের কথা শোনাবে আর রসুলকে মারা হবে না, কষ্ট দেওয়া হবে না, তা কি হতে পারে বাপ? হতে পারে না। মক্কার ওই বাজারে মানে কাবার আশেপাশে সেইকালীন মানে সেই সময় বিভিন্ন দেশ থেকে ব্যবসার জন্য মানুষ আসতো। তো ব্যবসার উদ্দেশ্যে মাল সামান নিয়ে আসা পরে ওই মোস্তান মানে আবু জেহেল, আপনারা জানেন যারা ওমরায় গিয়েছেন বা হজে গিয়েছেন, শত্রু তো এমন শত্রু, রসুলের দরজা, ঘরের দরজা খুললেই আবু জেহেলের বাড়ি। শত্রু যদি একটু দূরে হয় তবুও কিছুটা স্বস্তি অনুভব করা যায়, আর রসুলের দরজা, ঘরের দরজা যেই খুলবে, খুলেই দেখা যাবে আবু লাহাব, আবু জেহেলের বাড়ি। মানে টপ রাঙ্কের যে শত্রু মস্তান, সে মস্তানের বাড়ি হচ্ছে সামনে। আমরা বলি না যে কার মুখ দেখে যে সকাল হয়েছিল, আমরা বলি না অনেকে, এটা অবশ্য বলা উচিত না, আমি বোঝাতে চেয়েছি রসুল দরজা খুলতেন তো মানে শত্রুর মুখ দেখেই খুলতেন। তো সেই টপ রাঙ্কের মস্তান, তার সঙ্গে শত্রুতা চলছে, আর ইসলাম প্রচারের স্বার্থে সেই আবু জেহেলের কাছে যে ইসলামের কথা বলবে, আবু জেহেল কি কমে ছেড়ে দেবে বলে মনে হয়? ব্যবসার সময় মানুষ আসে ব্যবসা করার জন্য, তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেন দাঁড়িয়ে দাঁড়িয়ে যে আবু লেহেব আবু আবু জেহেল অন্যায়ভাবে ওই ব্যবসায়ীদের কাছ থেকে সামানপাতি কেড়ে নিয়ে ও রেখে দিত, টাকা পয়সা দিত না। আল্লাহ পাক বলতেন যে রসুল যাও, এই অন্যায়ের বিরুদ্ধে তুমি লড়ো। এই অন্যায়ের বিরুদ্ধে যখন লড়বে রসুলকে তো কষ্ট দেওয়া হবে। হে জওয়ান যুবকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা দয়ার নবীর পিছনে ফারিস্তা নিযুক্ত করে দিয়েছিলেন আর সামনে সাহাবাদেরকে নিযুক্ত করে দিয়েছিলেন। বাপ, এটা ততদিন যতদিন এই আয়াতটা নাজিল হয়নি, আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিবুকা মিনান নাস। রসুল আমার, রসুলকে ডাক দিয়ে বলা হলো, হে আমার রসুল, তোমার কাছে যা কিছু আমি আল্লাহ অবতীর্ণ করেছি মানুষের দ্বারে দ্বারে গিয়ে পৌঁছে দাও। ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, শত্রুর ভয়ে যদি তুমি কৃপণতা করো, শত্রুর ভয়ে যদি তুমি না পৌঁছে দাও, ফামা বাল্লাগতা রিসালাতাহু, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম আমার দেওয়া রিসালাত, আমার দেওয়া দায়িত্ব, আমার দেওয়া নবুয়ত তুমি মানুষের কাছে পৌঁছালে না, সুতরাং তোমার কোনো ভয় নাই, তোমার কোনো কষ্ট দেওয়ার লোক নাই, আমি আল্লাহ তোমাকে স্বয়ং হেফাজতের দায়িত্ব নিলাম। আল্লাহু ইয়াসিবুকা মিনান নাস। আল্লাহ বলছেন আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আমি আল্লাহ স্বয়ং, আমি আল্লাহ নিজে তোমার কষ্ট থেকে বাঁচানোর জন্য, শত্রুর হামলা থেকে বাঁচানোর জন্য আমি আল্লাহ পাক স্বয়ং তোমাকে হেফাজত করার দায়িত্ব নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। যতদিন পর্যন্ত আল্লাহ স্বয়ং দায়িত্ব নেননি ততদিন পর্যন্ত ফারিস্তারা পিছনে থাকতেন আর রসুলের সাহাবারা সামনে থাকতেন। তাহলে এখানে বোঝা গেল মানুষের দ্বারা যে ভয়, সেই ভয় কিন্তু রসুলের থাকার কথা নেই। তাহলে ভয় কি? হাদিস পাকের মধ্যে এসেছে নুসিরতু বির রুবি মাসিরাতা শাহরিন, রসুলকে ভয় দিয়ে সাহায্য করা হয়েছে এক মাস যাবত চলার যে রাস্তা, সেই রাস্তার দূরত্ব অনুযায়ী। তার মানে একটুখানি ব্যাখ্যা করি, একটা মাস ধরে কোনো মানুষ যদি হাঁটে, হাঁটতে থাকে, তো সে প্রতিদিন কম বেশি প্রায় পঁচিশ কিলোমিটার হাঁটতে পারে। তো পঁচিশ কিলোমিটার যদি হাঁটে, তো এক মাস যদি হাঁটে তো সাতশো সাড়ে সাতশো কিলোমিটার হয়ে যাবে।
আমি কম করে ধরলাম পাঁচশো পাঁচশো কিলোমিটার, পাঁচশো কিলোমিটার ধরলাম। পাঁচশো কিলোমিটার রাস্তা মানে সামনে মাসিরতা শাহরিন। রসুল বলছেন আমি যেখানে থাকি, যেখানে আমি থাকি, যেখানে আমি রসুলুল্লাহ পা রাখি, তো আমার সামনে এক মাসের দূরত্ব রাস্তা, আমার পিছনে এক মাসের দূরত্ব রাস্তা, আমার ডাইনে বামে চতুর্দিকে এক মাসের দূরত্ব রাস্তা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ পাক এই এক মাসের দূরত্বের রাস্তার মধ্যে, জায়গার মধ্যে যত মানুষ বসবাস করে, যত শত্রু আমার রয়েছে, প্রত্যেকের মনের মধ্যে আল্লাহ পাক ভয় ঢুকিয়ে দেয়। জোরে বলুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এই ভয় দিয়ে সাহায্য করেছেন। শয়তানের কোনো ভয় না, মানুষের কোনো ভয় না, ভয় রসুলের দেখে, রসুলের সম্মানে, রসুলের মর্যাদায় এক মাসের দূরত্ব চতুর্দিকে এই জায়গায় যত মানুষ বসবাস করত, যত শত্রু বসবাস করত, সকলের মনের মধ্যে একটা আতঙ্ক ভাব থাকত। সেই রহমতের নবী আমি আপনি পেয়েছি বাপ, সেই নবী আমি আপনি পেয়েছি। দুনিয়ার বুকে আমার আপনার অনেক সম্পর্ক আছে, কারো স্বামী স্ত্রীর সম্পর্ক, কারো পিতা পুত্রের সম্পর্ক, কারোর ভাই ভাইয়ের সম্পর্ক, কারো দাদু পোতার সম্পর্ক, সম্পর্ক অনেক রয়েছেন। কিন্তু আমি বলি আমি যে এই পৃথিবীর বুকে যদি সব থেকে উত্তম সম্পর্ক হয়, সেটা হলো আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক আর নবীর সঙ্গে উম্মতের সম্পর্ক। এই দুটো সম্পর্ক আমার আপনার কাজে লাগবে। এই দুটো সম্পর্ক আমি আপনি যদি গড়ে তুলতে পারি, তবেই কিন্তু আমার আপনার সম্পর্কটা কিয়ামতে কাজে লাগবে। না হলে পিতা পুত্রের সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, এই পোতা দাদির দাদা দাদা দাদির সম্পর্ক বা যে সমস্ত ভাই ভাইয়ের সম্পর্ক, এই সমস্ত কোনো সম্পর্ক আমার আপনার কাজে আসবে না। কারণ আল্লাহ পাকই স্বয়ং কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছে। আল্লাহ পাক বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। হে জওয়ান যুবকেরা, আমার আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, বান্দা গো শুনে নাও, জেনে নাও, কিয়ামতের দিন পিতা পুত্রের সম্পর্ক কাজে আসবে না। তার কারণ হলো পিতা সন্তান থেকে পালাবে গে, মাতা পিতা সন্তান থেকে পালাবে গে, স্বামী স্ত্রী থেকে পালাবে, স্ত্রী স্বামী থেকে পালাবে গে, ভাই ভাই থেকে পালাবে, বোন ভাইয়ের থেকে পালাবে। সেদিন কোনো সম্পর্ক কাজে আসবে না। আল্লাহ পাক অন্য জায়গায় বলেছেন, ইয়া ফাইজা নুফিখা ফিস সূরি ফালা আনসাবা বাইনাহুম ওয়ালা ইয়াতাসাআলুন। আল্লাহ পাক বললেন, এ সম্পর্ক তো দূরের কথা, সম্পর্ক কোনো কাজে আসবে না, বরং আড়ালে যেয়েও এতটুকু জিজ্ঞাসা করবে না যে আমার সন্তান যেটা দুনিয়ায় ছিল ওটা আখেরাতে গিয়ে কেমন রয়েছে। ফাইজা নুফিকা ফিস সুর ফালা আনসাবা বাইনাহুম ওয়ালা ইয়াতাসাআলুন। কিয়ামতের পরে ওই আব্বা সন্তানের জন্য একটু ভালো মন্দ জিজ্ঞাসা করবেন না যে আমার সন্তানটা ভালো আছে তো, উপকার নাই নাই করতে পারলাম, আমার সন্তান ভালো আছে কি না সেই খোঁজ খবরটাও নেবে না। তাই সম্পর্ক গড়ে তুলতে হবে কার সঙ্গে? স্বামী স্ত্রীর সম্পর্ক তো অবশ্যই থাকবে, পিতা পুত্রের সম্পর্ক অবশ্যই থাকবে, দুনিয়ায় কাজে লাগবে, কিন্তু এই পিতা পুত্রের সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক আখেরাতে কাজে লাগবে না, লাগবে দুটো সম্পর্ক, একটা নবীর সঙ্গে উম্মতের সম্পর্ক, একটা আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক। আমার আপনার সম্পর্ক যদি আল্লাহর সঙ্গে হয়, আমার আপনার সম্পর্ক যদি নবীর সঙ্গে হয়, তাহলে কিয়ামতের দিন আমার আপনার ওই সম্পর্ক কাজে লাগবে। বা সম্পর্ক তৈরি করতে গেলে কি করতে হবে? আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। হে জওয়ান যুবকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, হে হে পৃথিবীর মানুষ, তোমরা শুনে নাও, জেনে নাও, তোমরা যদি আমি আল্লাহ আমার সঙ্গে বান্দার সম্পর্ক গড়ে তুলতে পারো, আমার রসুল নবীর সঙ্গে উম্মতের সম্পর্ক যদি গড়ে তুলতে পারো, গড়ে যদি তুলতে চাও, আমি আল্লাহ জানিয়ে দিলাম, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। যেগুলো আমার রসুল নিষেধ করেছে ওই নিষেধ থেকে দূরে থাকো, আর যেগুলো আমার রসুল যেগুলো আমার রসুল আদেশ করেছেন সেইগুলো মেনে চলো। মা আতাকুমুর রসুলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমি আপনি আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক আর রসুলের সঙ্গে উম্মতের সম্পর্ক গড়ে তুলতে গেলে রসুল যেগুলো নিষেধ করেছেন সেগুলো থেকে বাঁচতে হবে, আর রসুল যেগুলো আদেশ করেছেন সেগুলোই আমাদের করতে হবে। আল্লাহ পাক অন্য জায়গায় বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ফায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আবার আল্লাহ পাক জানিয়ে দিলেন, বান্দাগণ, তোমরা যদি আমি আল্লাহ আমাকে পেতে চাও, তোমরা যদি আমি আল্লাহ আমার সঙ্গে সম্পর্ক করতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমার নবীকে অনুসরণ করে চলো। আমার নবীকে অনুসরণ যদি করতে পারো, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাকে ভালোবেসে যাব। হে জওয়ান যুবকেরা, বর্তমান সময়ে আমার আপনার কাজকর্ম একেবারে নবী বিরোধী বাব। আমরা নবীকে ভালোবাসি বটে মে, কিন্তু ভালোবাসলে কিন্তু চলবে না। আমার আল্লাহ পাক বললেন ফাত্তাবিউনি, রসুলকে ভালোবাসলে চলবে না, রসুলকে অনুসরণ করা লাগবে। হে জওয়ান যুবকেরা, ভালোবাসা আমার আপনার থেকে বেশি ভালোবাসা। হুজুরের চাচা আবু তালেব বেসেছিল বাপ, ঠিক না বল? আবু তালেব নাম শুনেছি তো আমরা। আবু তালেব কিন্তু রসুলকে অনেক ভালোবেসেছিলেন, আমাদের থেকে বেশি ভালোবেসেছিলেন। আপনারা ইতিহাস শুনেছেন, আমি ইতিহাস বলবো না, আমার সময় হয়ে এসেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মা আমিনার গর্ভে, তখন ওনার আব্বাজান ইন্তেকাল করেছিলেন, শুনেছেন? ছয় বছর বয়সে রসুলের আম্মাজান ইন্তেকাল করেছেন, আপনারা শুনেছেন। যখন আট বছর বয়স, রসুলের দাদা আব্দুল মুত্তালিব তিনিও ইন্তেকাল করলেন, আপনারা শুনেছেন। তারপরে যার অধীনস্থে আল্লাহর নবী যান, তিনি হলেন তার চাচা আবু তালেব। এই আবু তালেব রসুলকে এতটাই ভালোবাসতেন, রাতের বেলায় নিজের সন্তান আলীকে না জড়িয়ে ধরে রসুলের রসুলের গলা জড়িয়ে আবু তালেব ঘুমিয়ে থাকতেন। জোরে হবে না সুবহানাল্লাহ? এটা কি কম ভালোবাসা? সেই সময় মানে শাম দেশে ব্যবসার উদ্দেশ্যে আবু তালেব যাবে, রসুল এসে জিজ্ঞাসা করছে, ইয়া রসুল আল্লাহ, এই আমার চাচা যান, আপনি ব্যবসায় যাবেন, আপনি জানেন আমার মা নেই, আব্বা নেই, দাদু নেই, আমি কার কাছে থাকবো? আমার তো রাতে ঘুম আসবে না, আপনার গলা জড়িয়ে যদি আমি না ঘুমাই আমার ঘুম আসে না। চাচা যান, আমাকেও সঙ্গে নিয়ে যাওয়া লাগবে। শাম দেশ অনেক দূর, লম্বা সফর, ব্যবসার উদ্দেশ্যে যাচ্ছে, সঙ্গে সামানপাতি আছে, মালপত্র আছে। আচ্ছা, সঙ্গে ছোট্ট বাচ্চা নিয়ে যাওয়া কি কঠিন ব্যাপার না বাপ? এ বাচ্চা সামলাবে না ওই সম্পত্তি মাল সামান সামলাবে? বলছে ঠিক আছে, তুমি আমার সঙ্গেই যাবে। অন্যান্য ব্যবসায়ীরা তারা জিজ্ঞাসা করলো, আবু তালেব তুমি মাল সামলাবে না এই বাচ্চা সামলাবে? বলছে আমি দুটোই সামলাবো। জোরে বলুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তায় যেতে যেতে সিরিয়ায় একটা জায়গায় বিশ্রাম নিয়েছিলেন। আপনারা শুনেছেন, ইতিহাস আমি বলছি না। ওই সিরিয়ায় একটা গাছের তলায় বিশ্রাম নিয়েছিলেন, বর্তমান সেই গাছটা এখনো জীবিত। বাপ, গুগলে সার্চ করবেন সাজারাতুল মুবারাকা বলে সার্চ করবেন আরবিতে। যদি মনে করেন যে আরবি পারবো না, তাহলে গুগলে সার্চ করবেন সাহাবি গাছ বলে, সাহাবি গাছ বাংলায় সার্চ করবেন, দেখবেন ওই গাছটার অবস্থান কোথায়, গাছটা কেমন, সব কিছু একেবারে গুগলে দেখিয়ে দেবে। সেই গাছটা এখনো পর্যন্ত জীবিত। বলার উদ্দেশ্য, রসুলের ছোঁয়া পেয়ে, স্পর্শ পেয়ে, রসুলের আদর্শ তার মানতে হয়নি, রসুলের ছোঁয়া পেয়ে, স্পর্শ পেয়ে সে আজও যদি জীবিত থাকতে পারে, আমি আপনি যদি রসুলের আদর্শের ছোঁয়া পাই, ভাই সত্যি কথা বলছি, কসম করে বলছি, আমার আপনার লাশ জীবিত থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সকলের কাছে অনুরোধ করব, যারা আজ আমরা এখানে এসেছি, এ রসুল কিন্তু যেমন তেমন রসুল না। আমরা হয়তো হেলাই সময় নষ্ট করে ফেলছি, শয়তানের ধোকার মধ্যে রয়েছি। একটু জাগেন, একটু জাগি, জেগে দেখেন, রসুলের ভালোবেসে দেখেন যে আমরা নতুন করে জীবন পাবো, সব কিছু আমাদের কাছে আসান হয়ে যাবে, সহজ হয়ে যাবে। ওই গাছ যেমন আজীবন কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার সে হায়াত পেয়েছে, আমরাও মরণের পরেও জীবিত থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা শুনেছেন না, অনেক জায়গায় লাশ পাওয়া যায়, লাশ পচে না, এখনো কাপড়ের কাপড় মানে অক্ষুণ্ণ আছে। কেন? তারা রসুলের আদর্শকে মেনে নিয়েছিল। রসুলের আদর্শ তো দূরের কথা, বর্তমান সময়ে একটা ভিডিও ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, আপনারা জানেন, ফেসবুকে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় এটা ভাইরাল হয়েছে। সেটা হলো আমার নবী মোস্তফা কামলিওয়ালা জনাবে গুরু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের উপর আঘাত করা হয়েছে। একজন সনাতন ধর্মের লিডার, নাম হচ্ছে রামগিরি মহারাজ, সম্ভবত রামগিরি মহারাজ। এ আমার নবীকে অনেক অসম্মান করেছে, যাতে করে গোটা বিশ্বের প্রতিবাদ চলছে। বাপ, আমি আপনি কি করেছি, আমি আপনি কি করলাম? আমি বলতে চাইনি যে মন্দির ভাঙেন, এগুলো ইসলাম স্বীকৃতি দেয় না। আমি বলতে চাইনি যে দেশের সম্পত্তিগুলো অবরোধ করে ভেঙে ফেলেন, জ্বালিয়ে দেন, আমি চাই না। কোন ইসলামের কোন স্কলার বলেন বা আলেম ওলামা বলেন, এই অনুমতি দেবে না, এগুলো হারাম। কিন্তু প্রতিবাদ আমি আপনি কি করতে পেরেছি?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন আঘাত হানা হতো, সাহাবী সহ আল্লাহর নবীও আল্লাহ পাকের কাছে দোয়া করেছেন, আল্লাহ হয় আবু জেহেল না হয় উমারকে হেদায়েত দাও, ইসলামটা শক্তিশালী হোক, আমার মনোবল বৃদ্ধি হোক। আল্লাহ পাক হযরতে উমারের জন্য হেদায়েত নসিব করলেন, আবু জেহেলকে করলেন না। আল্লাহ পাক এই দোয়া কবুল করে নিয়ে ইসলামের শক্তি বৃদ্ধি করেছিল। আমি আপনিও তো আজকে দোয়া করতে পারি যে আল্লাহ দুটো রাকাত নামাজ পড়ে তোমার দরবারে দুটো ফোঁটা পানি ফেলে আল্লাহ তোমার দরবারে দোয়া চাই, যারা আমার নবী বিদ্বেষী, যারা আমার ইসলাম বিদ্বেষী, আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করো, আল্লাহ তাদের ওপর হেদায়েত দাও, আর না হয় কওমে আদ, কওমে সামুদ, কওমে লূতের মতো তাদেরকে ধ্বংস করে দাও। এ দোয়াকে আমি আপনি করতে পেরেছি? পেরেছি? কেউ করেনি। অথচ আমরা সকলেই এক কথায় বলতে পারি নবীজির আশিক, বলতে পারি কি পারি না? নবীকে ভালোবাসি বলতে পারি কি পারি না? কিন্তু এই দাবি কি সত্য? নবী যদি আমি আপনি ভালোবেসেই থাকি, তাহলে নবীর শানে গুস্তাকি হচ্ছে, নবীর মান মর্যাদা হরণ করা হচ্ছে, আর আমি আপনি কেমন করে খাটের ওপরে ঘুমাতে পারি বাপ? হে জওয়ান যুবকেরা, এ আমার মুরব্বিয়ানেরা, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সম্পর্ক নাই, আমার বিশাল বালাখানা তৈরি করতে পেরেছি কি, ব্যাপক টাকার মালিক হয়েছি বাপ, প্রভাব বিস্তার লাভ করেছি, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়েছে বাপ, কিন্তু না না না, আমার সঙ্গে রসুলের সম্পর্ক হয় নাই, আমার সঙ্গে আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক আমি গড়ে তুলতে পারলাম না। আমার ওই টাকা পয়সা, আমার ওই ধন সম্পত্তি, আমার ওই প্রভাব বিস্তারী কোনো কিছুই কিয়ামতে কাজে আসবে না। আমার আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানিয়ে দিলেন, লাই ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবাও ওয়ালা বিফতাদাবি। আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, বান্দা গো, তোমার সেই দিন টাকা পয়সা কোনো কাজে আসবে না গো, সোনা দানা কোনো কাজে আসবে না গো, সবগুলো একেবারে মাঠে মারা যাবে। আল্লাহ পাক বললেন, আর যদি তোমরা আমার সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে পারো, রসুলের প্রতি ঈমান যদি আনতে পারো, রসুলের আদর্শ যদি মেনে চলতে পারো, আমি আল্লাহ বললাম, ওয়াকাল আল্লাহু ইন্নী মাআকুম লাইন আকামতুমুস সালাতা ওয়া আতাইতুমুজ যাকাতা ওয়া আমানতুম বিরুসুলি ওয়া আযযারতুমুহুম ওয়া আকরাদতুমুল্লাহা করদান হাসানা লাউকাফিরান্না আনকুম সাইয়্যাতিকুম ওয়া লাউদখিলান্নাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, বান্দাগণ, তোমরা যদি আমার রসুলের আদর্শ মেনে নিতে পারো, লম্বা একটা আয়াত, বক্তা এসে গেছেন বাবা, লম্বা আয়াতের ব্যাখ্যায় আমি যাব না, এর সারাংশটাই বলে দিই। রসুলের যদি আদর্শ আমি আপনি মেনে চলতে পারি, আল্লাহ পাক বললেন লাউ কাফিরান্না আনকুম সাইয়্যাতিকুম ওয়া লা উদখিলান্নাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ পাক সমস্ত জীবনের বিগত গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবেন। আর ওয়ালা উদখিলান্নাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আর আমার আপনার সকলের গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ পাক দয়ার জান্নাত নসিব করে দেবেন। জোরে বলুন। আর বিস্তারিত আলাপ আলোচনা নয়, বক্তা সামনে বা পাশে বসিয়ে রেখে আলাপ আলোচনা করা বক্তার সামনে বেয়াদবি, এটা ঠিক না, আদৌ ঠিক না, এক মিনিটও না। আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু বলিয়েছেন এগুলো আমল করার তৌফিক দান করুক। যদি কোরআন ও হাদিসের ব্যাখ্যায় কোনো রকম কোনো ভুল ত্রুটি করে থাকি, আল্লাহ পাকের কাছে ক্ষমা চাই, আল্লাহ ক্ষমা করুন। আর ভাষাগত দিক দিয়ে যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন সকলে ক্ষমা করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে, বক্তা শ্রোতা সকলকে আমল করার তৌফিক দান করুক। কিয়ামতের দিন এগুলোকে নাজাতের কারণ বানিয়ে দিক, সকলে বলি আমিন। এখন আমার আপনার সম্মুখে বক্তব্য করতে আসছেন কোরআন হাদিসের আলোকে বসিরহাট থেকে আগত মাওলানা কারি শামীম আক্তার সাহেব। খুবই ধীরস্থিরভাবে আপনারা শোনা শুনবেন, কেউ ওঠাউঠি করবেন না। খুবই ভালো আলোচক, খুব সুন্দর আলাপ আলোচনা করে। আল্লাহ পাক তার ইলিম ও আমলে বরকত দান করুক, সকলে বলে আমিন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।